ভাবি দুধ কলা খাওয়া লাগবো কেন? তুমি তো আমার মনে হয় যে সব কিছু না, এই কারণে আমি ভাবির কাছে চলে আইছি।
হ্যাঁ, হৃদয় ঠিকই কথা কইছে, তোমার বোন আর তোমার বাবা মিলে তো সবসময় আমার সাথে টর্চার করে।
ভাবিরে আব্বাই অনেক অত্যাচার করছে।
হৃদয়, মিলন, বাবা তাড়াতাড়ি বাড়াতো, সময় নাই। বাবা তুই যাইতেছিস বাবা, তুই তো দেখে গেলি আমার কি অবস্থা করে থুয়ে গেলি। জায়গা জমি পেয়েছে, ওই দেশের নিয়ম কানুন মাইনা চলিস, সময় মতো ডুব গোসল দিস, ঠিক মতো ওই দেশের মানুষের সাথে মিলে চলিস, আর মাসে মাসে আমার জন্য টাকা পয়সা পাঠাস। বাবা আমার কিন্তু এই সময় আর শেষ, তুই আমার কাছে পাবি কি না পাবি? বাবা তুই আমার জন্য একটু দোয়া করিস, আল্লাহ যেন তো ঘুরে আনে, তুই জানি আইসা আমাকে দেখতে পারস।
বাবা হয়েছে, যাবার সময় এত কথা বলার দরকার নাই, ভালোই ভালোই বিদায় দিয়ে দেন তাহলেই তো হয়।
আমার যে মনে মানে না, এই বুড়ো বয়সে ওকে আমি বিদেশ পাঠাইতেছি, আইসাও আমাকে পাইবো কি না পাইবো আমি সেই চিন্তাই আমার অস্থির।
বাজান, ভাই কি বিদেশ যাইতাছে?
কও। হ্যাঁ
ভাই বিদেশ যাইতাছো, দেখে শুনে যাইও, আমি ভাবিরে দেখে রাখমুনি, এটি নিয়ে টেনশন করা লাগবো না। আব্বা তো আছে, আব্বা থাকলে আর কোনো সমস্যা নাই। বিদেশ কত কষ্ট করে পাঠাইতাছে, জায়গা জমিন বেইসা, তুমি বিদেশ যা টিয়ার পাঠাই দিবা।
হয়েছে হয়েছে, নাও, এখন আর এত বক্তব্য দেওয়া লাগবে না।
হয় বাবা, তুই একটু আইগা দিয়ে যা, মিলন একটু আইগা দিয়ে হাতে যা,
এই যে তুমি যাও, আর তুমি গিয়ে আগায় দিয়ে এসো।
ঠিক আছে
আমি তো হাঁটতে পারি না। যাও বাবা যাও, তোমার
বাবা, তাহলে যাই আমি, দোয়া করো।
শোনো, নিজের খেয়াল রেখো, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো।
জন্য আমি দোয়া করে দিলাম, যাও
ঠিক আছে, আর তোমার খেয়ালও রাখো। হ্যাঁ, হৃদয় আছে, যা লাগে ওর কাছে চাই নেব।
আচ্ছা চল
ভাই ল।
যাও বাবা।
বাবা, ঘরে আসেন।
কও। হ্যাঁ তাই চলো বাবা।
কি ব্যাপার, প্রত্যেক দিন তো মনিকা এরকম লেট করে না, আজকে তো এরকম লেট হচ্ছে কেন? কখন থেকে দাঁড়িয়ে আছি? এই তো কেবল আওয়ার সময় হয়েছে। কি মনিকা, তোমার এই আসার সময় এলো?
দেখো বাড়িতে একটু কাজ ছিল, এই জন্য দেরি হয়ে গেছে,
আর আমি কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি তুমি জানো?
তাই সরি।
সরি বললে হবে না,
তাই তাহলে কি করতাম?
আরে কিস দাও না।
তাই বাবা, ওরে শয়তান, বিয়ের আগে কিস, তাই না?
বিয়ে করলে কিস দেবো কি, এর চেয়ে অনেক বড় কিছু দেবো, কিন্তু এখন একটা কিস দাও না জান।
না আমি পারবো না, না আমি পারবো না।
দিবা না? তাহলে আমি চললাম।
আর শোনো, চললাম মানে আসলাম, একটু কথা বলবো তুমি।
আগে আগে একটা কিস দাও, এরপরে 1 ঘন্টা দাঁড়িয়ে থেকে কথা বলো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এখন খুশি হয়েছে তো?
এখন আমি খুব খুশি। শোনো মনিকা, তোমাকে আজকে আমি একটা কথা বলবো, রাখবা কি?
হ্যাঁ বলো, রাখবো।
তোমার ভাইয়া তো বিদেশে গেছে তাই না?
হ্যাঁ।
আজকে তোমাদের বাড়িতে আমি যাব, তুমি আমার জন্য দরজাটা খোলা রাখবা?
না না, এটা কেমনে হয় বলো? বড় ভাইয়া বিদেশ গেছে, ছোট ভাই আছে, তারপর ভাবি আছে, এগুলো কি সম্ভব বলো?
এতই যদি ভয় পাও তাহলে আমাকে ভালোবাসা কি দরকার ছিল? দরকার নেই এরকম ভালোবাসা আমার।
দেখো তুমি রাগ করো না, তুমি বুঝো না কেন? কারণ আমার ফ্যামিলি আছে না, ওরা যদি দেখে তখন তো তোমারও একটা আর কি খারাপ রেকর্ড হইব, আমারও হইব, তাই না? এটা তুমি বুঝো না।
শোনো, আমি যে টাইমে যাব একটা কাক পক্ষীও জানতে পারবে না, বাট যাব আর আসবো।
হ্যাঁ বলো। তাই? আচ্ছা ঠিক আছে।
রাজি তো?
হ্যাঁ আমি
আমি খুব খুশি। তোমাকে এটা কিস করি
না না শোনো, রাত্রে যাবা তখন। হ্যাঁ এখন থাক।
তাই নাকি?
হ্যাঁ আর আমি চালু করে বাসায় যাই গা, কারণ ভাই আবার আসতে পারে, ছোট ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি রাত্রে কিন্তু আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে।
Okay bye. Monika, আমার আজকের এই সুযোগটা যদি কাজে না লাগাতে পারি তাহলে মনে হয় যে আমার জীবনটা পুরাটাই ব্যর্থতায় যাবে। আসতেছি মনিকা, অপেক্ষায় থেকো।
বোমা, তাহলে তো অনেকদিন হলো বিদেশ গেছে, তো টাকা পয়সা তো আমার কাছে পাঠায় না, তোমার কাছে মনে হয় টাকা পয়সা পাঠায়। তো যে আমি বাজারে এনজিওতে ঋণ হয়েছি, কিছু টাকা পয়সা দিলে হয়তো কিছু টাকা শোধ করে ঋণ শোধ করে ফেললাম, তো কিছু টাকা পয়সা কি দিতে পারবে?
এই যে বাবা, আমি যখনই একটু বসি ওই সময় এসে কানের কাছে এসে জ্ঞান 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 করেন। আমারে কি মনে হয় এই বাড়ির কাজের বুয়া আমি? আমি কি কাজের মেয়ে? সব সময় কাজ কাম নিয়ে পড়ে থাকি? আমারে দেখলে আপনার এত হিংসা হয় কিসের জন্য? যখনই একটু বসবো, যখনই একটু মোবাইলটা হাতে নিব, তখনই আপনার শুরু হয়ে যায় জ্ঞানের জ্ঞান। কেন বাবা, আমি কি এই বাড়ির বউ না? আমার কি এই বাড়িতে কোনো দায়িত্ব কর্তব্য কিছু নাই? আমি কি একটু বসে থাকতে পারি না? আর টাকা, কিসের টাকার কথা বলছেন? টাকা কি আপনি একাই দিছেন? টাকা তো আমার বাবার বাড়ি থেকেও এনে দেওয়া হয়েছে। অ্যাকাউন্ট আমার নামে করবো না তো আপনার নামে করবো নাকি? অ্যাকাউন্ট তো আমার নামেই থাকবে, ব্যাংক ব্যালেন্স যেখানে যা আছে সব আমার নামে হবে। এত বেশি কথা বলেন কেন? বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়েছেন, চুপ থাকেন, আমার কথা আগে শুনেন।
মারে
আপনাকে যে দুবেলা দুমুঠো খাবার দিই এটাই তো বেশি, কাজ কাম করে তো খেতে পারেন না। আর আছে একটা ডাঙ্গর মাইয়া, ওটাও তো আমাকে ঘাড়েই পড়ে রয়েছে, ওটারও তো আমাকে বিদায় করা লাগবে।
নিজেই ভাত পান না, আবার আরো আরো বাহানা নিয়ে আসেন না। আর কখনো আমার সামনে এসে এই টাকা পয়সার জ্ঞানের জ্ঞান শুরু করবেন না, বুঝছেন? আর কখনো এই টাকা পয়সার বিষয় নিয়ে আমার কানের মধ্যে এসে জ্ঞানের জ্ঞানের করবেন না, কথাটা যেন মনে থাকে, বুঝতে পারছেন?
পাওনা দ্বারা তো আমার ছাড় দিতেছে না। এখন যারা টিয়া পাইব তারা বাজারে গেলে আমাকে খালি অপমান করে। কিছু টাকা হইলে আমি তাদের কাছ থেকে একটু ঋণ মুক্তি হতে পারি।
যাইতে বললাম না, যান না কেন? কি হয়েছে?
কি হয়েছে বাবা?
আইসে বাবা কি হয়েছে কি হয়েছে কি হয়েছে সেটা কি তোমার কাছে জবাব দেওয়া লাগবে? তুমি কে? ডাঙ্গর রয়েছো, বনে পাতারে ঘুরে ঘুরে বেড়াও, লজ্জা শরম করে না? বাড়ির সংসারের কাজ করতে পারো না, খালি তো গিলো সব সময় এসে তিন বেলা তিন মুঠো তিন থাল গিলতে পারো, আবার এসে যে বাবা কি হয়েছে কি হয়েছে, কি হবে কি জানতে চাও?
বোমা, তুমি শুধু শুধু ওকে রাগ করো কে?
দেখো ভাবি, তুমি কিন্তু বাবার সাথে খুব খারাপ ব্যবহার করতে আসো।
কি বাবার সাথে খারাপ ব্যবহার করতেছি? ভালোই তো মুখে মুখে তর্ক শিখে গেছো, তর্ক করো আমার সাথে না? থাকলামই না আপনাদের এই বাড়িতে, বাপ মেয়ে মিলাই থাকেন এখানে, আমি গেলাম আমার বাবার বাড়িতে। হুম।
বোমা,
বাবা থাক, তুমি কোনো কষ্ট নিও না মনে, ভাবি তো এরকমের, তুমি তো জানোই, ঠিক আছে? ভাইয়া আসলে দেখো সব ঠিক হইয়া যাইব। চলো।
মারে, কবে যে তোর ভাই আসবো তারপরে সে আমার দুঃখ যাইব।
দেখো বাবা, ভাই ঠিকই সময় মতো নাইসা পড়বো। চলো তুমি ঘরে চলো, তোমার খাবার দেই, চলো।
মারে, আমার যা ঘরে যাইবার ইচ্ছা হয় না রে মা।
ভাবি, ভাবি, ভাবি কই গেলা?
কি হয়েছে ভাই, তুমি ডাকাডাকি করতেছো কেন?
আর তুই বাইরে হইলি কে? ভাবি কই?
ভাবি তো বাড়িতে নাই জানো ভাই, আজকে না বাবার সাথে ভাবি আর কি রাগারাগি করে অনেক অপমান করছে বাবারে, তারপর বাড়িতে চলে গেছে বাপের বাড়িতে।
তুই নিচে নাম তো, আগে নিচে নাম। কি করস? ভাবি গেছে মানে নিশ্চয় কোনো ঝগড়া করছস।
বিশ্বাস করো ভাই, আমরা কোনো ঝগড়া করি নাই, ভাবি উল্টা আরো আব্বুকে অপমান করে চলে গেছে।
দেখ যা সর্বনাশ আমার করলি, অনেক সর্বনাশ করছস।
কি?
আর ভাবি কই গেছে? বাড়িতে?
হ্যাঁ, আর বাপের বাড়িতে চলে গেছে। আর কি সর্বনাশ করছি ভাই
ওইটি তোর বোঝার দরকার নাই, তুই থাক, যা বাইরে যা।
বুঝলাম না। ভাবি বাপের বাড়িতে চলে গেছে, ভাই বলতেছে তার সর্বনাশ করছি, বুঝি না।
বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায় ভাবি।
এই কার বুক ফেটে গেল রে?
আমার এই বুক ফাটছে।
কেমনে বুক ফাটলো?
ভাবি আপনি তো চইলা আইছেন, আর আমি এদিক দিয়ে মনে করেন যে ঘুইরা টুইরা দেখলাম নাই,
আমি না এসে উপায় আছে? তোমার বাপ আর তোমার বোন সারাদিন যা করে আমার সাথে, এতে না এসে কি করতাম? আমার আরো আগেই বাড়িতে চলে আসা উচিত ছিল, বুঝছো?
ওইটারে না গালা টিপ দিয়ে মারি ফেলিতাম আমি। এত সুন্দর ভাবি।
এতদিন ফেলা উচিত ছিল।
ভাবি।